একটা মেয়ের ভালোবাসা হচ্ছে চুড়ি। আর সুন্দর সুন্দর চুড়ি যখন মেলায় যাওয়ার পরে দেখি, তাহলে কি যে ভালো লাগে, মনে হয় সবগুলা চুড়ি কিনে নেই। যদি আমার কাছে টাকা থাকতো, তাহলে আমি অনেকগুলো রেশমি চুড়ি কিনে নিতাম। কিন্তু কি করব, সব ইচ্ছাগুলো তো আর সব সময় পূর্ণ হয় না। আমি আমার আল্লাহর উপরে ভরসা রাখছি, কোনো একদিন যদি আমার টাকা পয়সা হয়, তাহলে আমার সব ইচ্ছাগুলো আস্তে আস্তে পূর্ণ করব। কারণ আমার নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে, আমার দায়িত্ব নেওয়ার মতো কেউ নাই। আমি গরিব বাবার গরিব সন্তান। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবার কিতা খবর, ভালা নি? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। যাই হোক, আমাদের বাড়ির কাছে একটা মেলা হয়েছিল। মেলাটা অনেক বড় করে হয় প্রতি বছর। তো এবার আমার বান্ধবীরা এসে বলে যে, "বাড়িতে একলা বসে রইছো, চলো আমরা একটু মেলায় ঘুরতে যাই।" তখন সময় আর কি গেলাম, যেহেতু বাড়ির কাছে। মেলাতে যাওয়ার পর যখন আমি আমার পছন্দের জিনিসগুলো দেখি, তখন তো কিনতে ইচ্ছে হয়, কিন্তু কিনা দেওয়ার মতো কোনো মানুষ নাই। গরিব মানুষদের কেউ ভালোবাসে না। একটা মজার বিষয় কি জানেন, আমি পুরো মেলাটা ঘুরছি, কিন্তু কোনো কিছু কিনি নাই, শুধু ভিডিও করে নিয়ে আসছি আপনাদের দেখাবো বলে। মেলার মধ্যে ব্লেন্ডার সহ কত কিছু যে উঠছে, দেখে তো মনটা জুড়ায় গেছে। শুধু ব্লেন্ডার না, খাট, পালং, ক্যাবিনেট, আলমারি যা আছে সবগুলাই উঠছে। অনেক বড় করে হয় তো মেলা, তাই সবকিছু উঠে। আচ্ছা গাইস, আপনারা বলেন তো, একটা ডিভোর্সি মেয়ে মানে তার শ্বশুর বাড়িতে মানিয়ে নিতে পারছে না, তাই ডিভোর্স হয়ে গেছে? এমনও তো হতে পারে কোনো এক স্বার্থপর অত্যাচারের হাতে পড়ে মানিয়ে নিতে পারছে না, তাই ডিভোর্স হয়েছে। ডিভোর্সি মেয়ে মানে কি খারাপ? একটা ডিভোর্সি মেয়ের মা বাবার কথা কেমন হয় জানেন? কেন যে এত টেকা ভাঙ্গিয়া বিয়া দিছলাম, দিয়ে এখন আবার আমার গলাত ঝুলাইয়া দিছে। এখন না পারতাছি বিয়া দিতাম, না পারতাছি আমার গলার থেকে নামাইতাম আফতটারে। কেন যে তাইরে জন্ম দিছলাম, জন্ম দেওয়াটাই ভুল হইছে। এখন ডিভোর্স হইছে, এখন তো তাইরে কেউ বিয়ে করতো না। আমার গলাত লইয়া পড়ছি মহা বিপদ। ডিভোর্সি মেয়ের মা বাবাকে বলতেছি, মেয়েদের ডিভোর্স হলে সম্মানের সাথে গ্রহণ করুন। একটা কথা মনে রাখবেন, মৃত মেয়ের থেকে ডিভোর্সি মেয়ে অনেক ভালো। একটা সময় আছিল তাদের কাছে আমি অনেক প্রিয় ছিলাম, আজ তাদের কাছে আমি বোঝা হয়ে গেছি। আমি মনে করি ডিভোর্সের পর বাবার বাড়িতে থাকার চেয়ে স্বামীর অত্যাচার নির্যাতন সহ্য করে স্বামীর বাড়িতে পড়ে থাকা ভালো ছিল। ডিভোর্সের আগে স্বামীর বাড়ি জাহান্নাম মনে করেছি, এখন ডিভোর্সের পর মনে হচ্ছে বাবার বাড়ি বড় জাহান্নাম। মেয়েদের জীবনটা এমন কেন, কেউ বলতে পারবেন?
ছেলেদেরকেও আল্লাহ সৃষ্টি করছে, মেয়েদেরকেও আল্লাহ সৃষ্টি করছে, তাহলে মেয়েদের জীবনে এত যন্ত্রণা কেন, এত অপমান কেন? একটা ছেলে বিয়ের আগে যতটা ভালোবাসা দেখায়, বিয়ের পর অতটা নিষ্ঠুর কেমনে হয়? বিয়ের পর বউকে মানুষ মনে করে না তারা।